তা আমি বের হই, উনি আমাকে তার নাম্বারগুলো দেন, আমি যোগাযোগ করে যতজনকে পেরেছি খবর দিয়েছি। ওই খবর দিয়েই কিন্তু আমি ঠিক মনে আনুমানিক এগারোটার দিকে আমি এই রাওয়ার সামনেই যে চত্বরে তখন বক্তব্য রাখছিলেন, জামিল ছিলেন, সাখাওয়াত স্যার ছিলেন, ব্রিগেডিয়ার শাহিদুল আনাম ছিলেন, ওনারা সবাই ছিলেন এবং ওনাদের সাথে এই প্রসেশনে যোগ দিই। তো তখন আমি আনুমানিক তখনই আন্দাজ করতে পেরেছিলাম যে বড় কিছু একটা হতে যাচ্ছে। তবে সেই দিনই যে পতন হবে এটা আমারও ধারণা ছিল না। পরবর্তী যখন আমি চেক ম্যাক চেক ব্যাক করলাম, বুঝতে পারলাম আমার সাথে কথা বলার পরেই কিন্তু তিন বাহিনী প্রধান গণভবনে গিয়েছিলেন। ওখানেই তারপরে ওনারা পার্সিউ করলেন যে যে প্রধানমন্ত্রীকে যেতে হবে। এই ছিল সারসংক্ষেপ। এবং পরবর্তীতে আমি যখন এখানকার আন্দোলনে যোগ দিয়ে আমি ফিরে গেলাম, আমার টেলিফোনটা কিন্তু গলফ কোর্সে আমার গাড়িতে রেখে গেছিলাম। যেয়ে দেখি অনেকগুলো কল। আমি কল রিসিভ করে যখন করলাম তখন সেনা সদর থেকে জানানো হলো আপনাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছিল ওনারা কি সব প্রস্তুত? আমি বললাম যে let me check back, যদি ওনারা প্রস্তুত থাকে ওনাদের সবাইকে সেনা সদরে আসতে বলেন। তা আমি সেই সঙ্গে সঙ্গে টেলিফোন করে বললাম সবাই আপনারা সেনা সদরে চলে আসেন, যদি কোথাও বাধাগ্রস্ত হন আমাদেরকে জানান, আমরা সেনা বাহিনী তখন তাদের আপনাদের উঠিয়ে আনবে। By around one fifteen most political people were already inside সেনাপ্রধান অফিসে। আমিও গেলাম ওখানে, সবাই ছিল তখন। পৌনে দুটার দিকে সেনাপ্রধান বললেন, আমি এইমাত্র মেসেজ সংবাদ পেয়েছি, আমাদের প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন। তখন একটা স্বস্তির একটা পরিবেশ সৃষ্টি হলো, সবাই এক্সাইটেড। এবং উনি এই কথা বলেই কিন্তু ওনার গেটের সামনে লাইভে টিভিতে গেলেন এবং এই ঘোষণা দিতে যে প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন এবং একটা অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। উনি ওখান থেকে ফিরে এসে সব পলিটিক্যাল নেতাদেরকে বললেন যে আমি এখন রাষ্ট্রপতির কাছে যাব, আপনারা যদি আমার সাথে যান তাহলে এটা ভালো হয়। তখন অনেকেই বললেন যে না, এটা আপনার ব্যাপার, আপনিই যান, আপনার করে দেন। তখন আমিও ইন্টারভেন করলাম। তখন আনিস ভাই ছিলেন জেপি পার্টি, উনিও বললেন যে no, we must all go. কেন তখন আলোচনাটা এরকম হলো যে এমন একটা কোনো ডিসিশন রাষ্ট্রপতির সাথে যেটা সেনাপ্রধান নিয়ে আসবে, আপনাদের পলিটিক্যাল নেতাদের সেটা হয়তো আপনারা গ্রহণ নাও করতে পারেন। So let's go and decide and talk out face to face and whatever is the outcome let is be the acceptance of all. ওই ডিসিশনের উপরে নির্ভর করে দুটা কোস্টার দেওয়া হলো, সব political in the coasters, three services chief, A P C N নিয়ে। ঠিক তিনটার সময় আমরা সেনাপ্রধান অফিসের সামনে থেকে রওনা দিলাম বঙ্গভবনে। যেই মুহূর্তে আমরা পৌঁছালাম আমাদের মেইন গেটে ক্যান্টনমেন্টে, তখন তো জনস্রোত, জন উল্লাস।